আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আসলে কি রান্না করব কি করব ভেবে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মনে হলো যে মাসকালাইয়ের আটা আছে বাসায়, হচ্ছে আমার মা পাঠিয়েছিলেন। তো আমি ভাবছি যে মাসকালাইয়ের রুটি অনেক দিন খাওয়া হয়নি, এই বৃষ্টির মধ্যে মাসকালাইয়ের রুটি খাবো। আর হচ্ছে বৃষ্টির মধ্যে আর কি কি করলাম আপনারা সবাই দেখতে থাকেন। আর হচ্ছে বলে রাখি শুরুতেই, যেটা প্রতিদিন বলি সেটা হচ্ছে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো যেই কথা সেই কাজ, আসলে আমার মাথায় হঠাৎ করে চলে আসলো যে আজকে আমি খিচুড়ি রান্না করব আর মাংস রান্না করব। তো চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আমি আজকে শুধু মাসকালাইয়ের ডাউলের খিচুড়ি রান্না করব। এটা আমার মা রান্না করে মাসকালাইয়ের ডাউলের খিচুড়ি। ঈদের দিনে যে খিচুড়িটা সেটা আমি খুবই মিস করি আমার মায়ের হাতের। এবার হচ্ছে সম্ভবত বাড়িতে আমার যাওয়া হবে না, আমি শহরে থাকি। তো মায়ের হাতের খিচুড়ি আমি অনেক অনেক মিস করব। তো চেষ্টা করছি সেই রকমভাবে আমার মা যেইভাবে রান্না করে সেইভাবে রান্না করার। তো দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। তো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। তো যতই চেষ্টা করি মায়ের মতো হয় না, আসলে মা মাই হয়, মায়ের রান্নার কোনো তুলনা হয় না, মায়ের কোনো কিছুরই কোনো তুলনা হয় না, সত্যি কথা। তো অনেক গল্প করলাম মাকে নিয়ে, অনেক কথা বললাম। তো হচ্ছে চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে এই যে আমি পানি গরম করে নিয়েছি দেখালাম। তো আমি খিচুড়িটা রান্না পাশের চুলায় খিচুড়ি রান্নাটা চলতেছে। তো এই চুলায় আমি হচ্ছে মাংসটা রান্না করে নেব। তো প্রথমে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে ভাজছি শুধু, ওর মধ্যে আমি কোনো হলুদ দেই নাই। হলুদ দিলে হলুদটা পুড়ে পুড়ে যায় তেলটা, তখন কালারটা নষ্ট হয়ে যায়। তো মশলা সব কিছু মশলা এখানে কষিয়ে নিয়েছি। মাংস রান্না করতে যে মশলা লাগে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপরে সমস্ত মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। তো মাংস কষাতে থাক, তার মধ্যে তো আমি আপনাদের সাথে একটু কথা বলি। কথাটা হচ্ছে, আমি আমার চ্যানেলে যতগুলা হচ্ছে কমেন্ট দেখতে পাই ততগুলো লাইক দেখতে পাই না। অনেকের চ্যানেলেই এরকম দেখি, যতগুলো কমেন্ট দেখা যায় ততগুলো লাইক দেখা যায় না।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যখন কমেন্ট করবেন সেই সাথে সাথে একটু কষ্ট করে লাইকটা করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর আপনারা পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, তাহলে অনেক উপকার হয়। আসলে আমরা অনেক উপকৃত হতে পারি হচ্ছে যদি পুরো ভিডিওটা দেখেন। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটি। এবং আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে রাখি তাহলে প্লিজ প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এর মধ্যে আমি রসুন দিয়েছি, আস্ত রসুন চারটা মতো রসুন দিয়েছি, তারপরে আলু দিয়েছি, দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো ওই পানি অল্প একটু পানি দিয়েছি, এই পানিটা সুন্দর করে শুকাইয়ে নিলাম। দেখেন উপরে তেল চলে এসেছে, আলু, রসুন এবং মাংস সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর আমি একটু ঝোলের পানি দিব। আমি ঝোলের পানি দিয়েছি এবং আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এর উপরে আমি গরম মশলা গুঁড়া, ভাজা গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আমার রান্নাটি হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে দেখেন। তো আমি এখন দুপুরের খাবারের জন্য খাবার বেড়ে নেব। সত্যি অনেক সুন্দর হয়েছে রান্নাটি। আমি আমার নিজের রান্না বলে বলছি না, আসলে বৃষ্টির দিনে খিচুড়ি সত্যি অনেক ভালো লাগে। আর কার কার ভালো লাগে না সেটা একটু কমেন্টে জানাবেন। আমার মনে হয় বেশিরভাগই মানুষেরই খিচুড়িটা বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। তো প্লেটে খিচুড়ির সাথে আমি শসা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচগুলোর কিন্তু অনেক ঝাল, তারপরে আমি নিয়েছি, আমি খাবো, পুরোটাই খাবো। আমি তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো মাংস নিলাম, এখন আলু নিব দুই পিস, 2-3 পিস মতো আলু নেব। আলু আমার খুবই ভালো লাগে মাংসের মধ্যে, তো এগুলো দিয়েই আমি খাবো। একটু ঝোল নিয়ে নিলাম, একটু বেশি করে ঝোল খেতে আমার পছন্দ হয়। এই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এবার কাঁচামরিচ কামড়িয়ে নিলাম, অনেক ঝাল, তারপরেও খেতে কিন্তু অনেক মজা লাগছে। এবার শসা নিয়ে নিচ্ছি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।